আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হলো আপনাদের ফোনের বিভিন্ন ধরনের অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন। কোনো অ্যাপে ঢুকলেই অ্যাড আসে, কোনো অ্যাপসে ঢুকে শান্তিমতো কাজ করতে পারেন না, অ্যাড আসে, অ্যাডের যন্ত্রণায় কিছু করতে পারেন না। তো এই অ্যাডটা আসা কিভাবে বন্ধ করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই সেটিংসটা অফ করার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের ফোনের যে সেটিংস আছে এই সেটিংসে চলে যেতে হবে। এই সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে আপনারা আপনাদের সেটিংসে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন DNS লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখেন আপনাদের ফোনে অনেকগুলো অপশন চলে আসবে। দেখেন সার্চ করার পরে আপনাদের এরকম তিনটা অপশন আসবে, আপনাদের আরও অনেক অপশন আসতে পারে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা প্রাইভেট ডিএনএস নামে যে অপশনটা আছে এই অপশনটার উপর চাপ দিবেন। তো এই অপশনটার উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে তিনটা অপশন আছে। এইখান থেকে আপনারা চাপ দেওয়ার পর দেখেন আপনাদের এরকম তিনটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কি করবেন, আপনারা private DNS provider host name যে অপশনটা আছে যে এইটার উপর চাপ দিবেন। এটার উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে একটা বক্স চলে আসছে, এখানে আমার অ্যাড লেখা আছে, এখানে অ্যাড লেখা আছে। তো আপনারা এখানে কি করবেন, এই বক্সের উপর একটা চাপ দিবেন। বক্সের উপর চাপ দেওয়ার পর আপনাদের কিবোর্ডটা চলে আসবে। কিবোর্ড চলে আসার পরে এটা এখানে যা থাকবে সেটা আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখেন এখানে কি লিখতে হবে। তো এখানে লিখবেন হলো DNS.AdGuard, ADGUARD, AdGuard.com। তো এইটা লিখে দিবেন। এটা লিখে দেওয়ার পরে কি করবেন, আপনারা এই সেভ অপশনে চাপ দিবেন। সেভ অপশনে চাপ দিয়ে সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে আপনারা যে অ্যাপসের ভিতরে ঢুকেন, আপনারা যে কোনো অ্যাপসের ভিতরে ঢুকলেই আর কোনো অ্যাডের ঝামেলা থাকবে না। আপনারা সরাসরি অ্যাপসের ভিতর নিশ্চিন্তে কাজ করতে পারবেন, কোনো অ্যাড আসবে না, কোনো রকম সমস্যা হবে না কাজে। তো আজকের ভিডিও টপিক এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং এমন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।